আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। কাঁচা আমের সিজন চলছে আর বাড়িতে আমের আচার বানানো হবে না এটা তো হতেই পারে না। তো আজকে আমি আপনাদের সাথে আমের আচারের একটি ক্লাসিক্যাল রেসিপি শেয়ার করব। কম বেশি আমরা সবাই কিন্তু এই আচারটা বাসায় বানিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে আমার রেসিপিটাই শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আমরা ঝটপট রেসিপিটা একবার দেখে নেই। খোসা সহ কাঁচা আমের আচার বানানোর জন্য আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো কিন্তু বেশ ভালোই বড় আছে। আমটাকে যেহেতু কাটার পর আর ধোয়া যাবে না, তাই শুরুতেই আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি যেহেতু খোসা সহ আমের আচার তৈরি করব, তাই প্রথমেই আমি আমগুলোকে খোসা সহ কেটে নিব। সামান্য পানীয় যাতে আমের গায়ে লেগে না থাকে সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, অথবা চাইলে আমগুলোকে কাটার পর ফ্যানের বাতাসেও ভালোভাবে শুকিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন আমি আমগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দিব। তো প্রথমেই দিচ্ছি লবণ 1 চা চামচ, ধনিয়া গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ অথবা স্বাদ মতো, হলুদ গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। এবারে এই সব কিছুকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আমি সামান্য কাশ্মীরি মরিচের গুঁড়া দিচ্ছি। এটা আমি কালারের জন্য ব্যবহার করেছি, এটা সম্পূর্ণই অপশনাল। আপনারা চাইলে শুধুমাত্র শুকনো মরিচের গুঁড়াটা দিয়েও আচারটা তৈরি করতে পারেন। মশলাসহ আমটাকে মাখানো হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিয়ে আমরা আচারের মধ্যে ব্যবহার করার জন্য একটি স্পেশাল মশলা তৈরি করব। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন 1 টেবিল চামচ, আস্ত ধনিয়া দিচ্ছি 1 টেবিল চামচ, শুকনো মরিচ দিচ্ছি 5-6টি। এখন এই মশলাগুলোকে তাওয়ায় হালকা টেলে নিয়ে তারপর গুঁড়ো করে নেব। এরপর লাগছে তেজপাতা 2টি, দারুচিনি 4 টুকরা, এলাচ এবং লবঙ্গ 3টি করে, 1 টেবিল চামচ আদা কুচি। আর এখানে আমি মাঝারি সাইজের 2টি রসুন নিয়েছি। আপনারা চাইলে রসুনের কুচিটাও ব্যবহার করতে পারেন। আচার রসুন খেতে ভালো লাগে, তাই আমি এখানে আস্ত দিয়েছি। এরপর নিয়েছি আমি সাদা সরিষা 2 টেবিল চামচ। এরপরে পানি দেওয়া ছাড়াই এটাকে ব্লেন্ড করে সরিষা পাউডার তৈরি করে নেব। এখন আমি আচারটা তৈরি করে নিব। তার জন্য হাঁড়িতে 1 কাপ সরিষার তেল দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে এক এক করে গরম মশলা, আস্ত রসুন, আদা কুচি ও শুকনো মরিচ দিয়ে দিব। এখন এই সব মশলাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। গরম মশলা সহ বাকি মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে মশলা মাখানো আমগুলোকে দিয়ে দিয়েছি। তেলের সাথে আমগুলোকে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এ সময় কিন্তু আমি চুলার আঁচ একেবারে লোতে রেখে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমটাকে রান্না করে নিব 5 থেকে 7 মিনিট।
ফিরে আসলাম 7 মিনিট পর। দেখুন আমের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এবারে এর মধ্যে প্রথমে যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি। এরপরে দিচ্ছি আমি সাদা সরিষা গুঁড়া 2 টেবিল চামচ। আচারটাকে যাতে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করতে পারি তার জন্য ভিনেগার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আবারও আমসহ বাকি মশলাগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। তবে অবশ্যই চুলার আঁচটা কিন্তু লোতে রাখতে হবে। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়েছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি আম মাখানোর সময় প্রথমে লবণ দিয়েছি, এরপর আর কোনো লবণ দিইনি, তাই এখন স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এটাও আমি টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ। এটা কিন্তু আচারের টেস্টটাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। আচার তৈরি করার জন্য সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবারে চুলার আঁচ একেবারে লোতে রেখে আরও 4 থেকে 5 মিনিটের মতো আমটাকে জাল করে নিলেই আমাদের আচার তৈরি হয়ে যাবে। 5 মিনিট পর দেখুন আমাদের আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। খুবই সহজ আর বাঙালির চিরাচরিত যেই আচারের রেসিপিগুলো আছে তার মধ্যে থেকে একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে সব রেসিপি আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই রেসিপি আপলোড করে থাকি। যারা এই মুহূর্তে ফেসবুক থেকে আমার রেসিপিটি দেখছেন তারা প্লিজ আমার পেজটিতে একটি লাইক এবং ফলো দিয়ে যাবেন। এইভাবে আচারটাকে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, তবে মাঝে মধ্যে একটু রোদে দিলে আপনার আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।